আগে সানডে মানেই একটা আলাদা রকম আনন্দ থাকতো মনে। স্যাটারডেতেই মনে হতো পরের দিন সানডে, কি মজা, দেরি করে ঘুম থেকে উঠবো, এইরকম। কিন্তু এখন সানডেটা হয়ে গেছে একদম অন্যরকম। সোম থেকে ফ্রাইডে যেমন আমরা সকাল করে স্কুলের জন্য, ছেলের স্কুলের জন্য সকাল করেই উঠতে হতো, তড়িঘড়ি রান্নাবান্না করতে হতো, সেরকম এখন সানডেতেও যেহেতু নোনার স্কুল, সেহেতু আমাকে একদম বাদবাকি দিনের মতো ভোরবেলায় উঠে রান্না বসাতে হয়। এবারও সানডেতে বাবাই সকাল সকালই বাজারে, বাজার থেকে নিয়ে চলে এসেছিলো চিংড়ি আর মাটন। চিংড়িটা ধুয়ে বেছে রেডি করে একদম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, অন্য অন্য দিন করবো বলে। আর সানডেতে যেহেতু একটু মটনটাই বেশি পছন্দ করে সবাই, তো সেই জন্যে মটনটাই করে নিয়েছিলাম। তবে যেহেতু চটজলদি রান্না করতে হবে, নোনা খেয়ে যাবে, সেই কারণে মটনটা খুব তাড়াতাড়ি আগে একটু সেদ্ধ করে নিয়ে করে নিয়েছিলাম। খুব বেশি জমিয়ে রান্না করার মতো সময় ছিল না, যেহেতু সাড়ে নটার মধ্যে নোনা খেতে বসবে, আর তাও আবার মটন, মাটনটা তো মাটনটা ওই জন্য অল্প করে করেছিলাম, জাস্ট দুটো জায়গায় ভাগ করে নিয়েছিলাম, একটা রেখে দিয়েছিলাম অন্য দিন করবো বলে, আর একটা করে নিয়েছিলাম নোনা, আমি, বাবাই, আমাদের সবার জন্য কিছুটা তুলে রেখেছিলাম। এইটাই দেখো সাদা বাটিটা এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর এইটা অল্প করে একটু করে নেবো। মটরশুঁটি আলু দিয়ে, মানে আলু মাটার এরকম একটা আলু দিয়ে মটরশুঁটি দিয়ে করব। তো যাই হোক, খুব সকালেই রান্নাটা করে নিতে হয়েছে। আর যেহেতু নোনা খেয়ে বেরোবে, আর মটনের তো একটু ঝামেলা থাকে, একটু দেরিই হয় রান্না করতে, কারণ এটাকে ভালো করে কষিয়ে রান্না করতে। কিন্তু কী বলতো, রাতে সমস্ত কিছু দেখো আমি মশলা করে রেখেছিলাম, আদা রসুন সব ছাড়িয়ে রেখেছিলাম। আর সকাল সকালই দেখো আলু পেঁয়াজটাও কেটে নিয়েছি, যেহেতু এটা একটু টাইম লাগবে। আর এখানে আমি একদম মশলা একদম কষিয়ে, আলু কষিয়ে দেখো মাটনটাকে আগে একটু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য দেখো এদিকে মাটনটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে আলু মাটারের সাথে মশলা কষিয়ে দিয়ে দিচ্ছি, মানে হাফ সেদ্ধ করেছিলাম, পুরোটা না। আর মানে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েই গেছিলো মাটনটা। প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, একটা না দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। একটু এর মধ্যে প্রেসারের মধ্যে একটুখানি নুন, হলুদ, একটু ছোটো এলাচ, দারচিনি এরকম দিয়ে একটু আগে মটনটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর দেখো আলুর সাথে ভালো করে এখানে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে করে আমার কি খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। তো যেহেতু সানডেটা এখন জীবন থেকে একদম অন্যরকম হয়ে গেছে, কিছু করার নেই, সমস্ত পরিস্থিতিটাকেই মধ্যেই আমাদের চলতে হয়, আর এরই নাম জীবন। যখন যেমন তখন তেমনই থাকতে হয়। আগে সানডে মানেই একটা আনন্দর ব্যাপার ছিল, মানে ঘুম থেকে দেরি করে ওঠা, তারপর ব্রেকফাস্টে জিলিপি, সিঙাড়া, তো এরকম বাঁধা ধরা থাকতোই। এখন সেসবের আর পাট নেই। খুব তাড়াতাড়ি উঠে যেমন রান্নাতে রান্নাঘরে ছুটে যাই সকাল হলেই, তো সেরকম সানডেতেও এখন তাই হয়ে গিয়েছে।
মানে আর দেরি করে ওঠার কোনো মানে জায়গা নেই, আর দেরি করে রান্না করারও কোনো জায়গা নেই। তো যাই হোক, সময় সময় সব কিছুকে পরিবর্তন করে দেয়, হয়ে যায় সময়ের সাথে সাথে। আর তারপরে দেখো এখানে আমি কিছুটা সর্ষের শাক নিয়েছি, তো বাবাই এনেছে। তো সর্ষে শাকটা নোনা কেউই খায় না, নোনা বাবাই কেউই খায় না, আমিই ভালোবাসি। তো নোনা স্কুল বেরিয়ে যাওয়ার পর এটা বেলাতেই করেছিলাম। আর সর্ষে ফুল বাটা এখন তো আমার ভীষণ ভালো লাগে। এটা আমরা সর্ষের শাক বাটা বা সর্ষে বাটা দিয়ে, সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এর ঝালও খুব ভালো হয়। তো আমি তো এই শাকটা ভীষণই ভালোবাসি, বাবাই নোনা কেউই খেতে চায় না। তো ওই জন্য দেখো দুটো আঁটি এনেছিল, আর আমি একটা আঁটি ধুয়ে করছি আর একটা আঁটি রেখে দিয়েছি, অন্য একটা দিন করব বলে। ভীষণই প্রিয় এই শাকটা, আর একটু ঝাল ঝাল আর সর্ষের তেল দিয়ে এটা করলে কিন্তু খুব ভালো হয় খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। গরম ভাতে কিন্তু এই সর্ষের রেসিপিটা থাকলে কিন্তু আর কোনো কথাই নেই, মাংস কোনো রকম মাংস মানে কোনো কিছুই লাগে না, মাংস মাছ কোনো কিছুই লাগবে না। গরম ভাতে এই সর্ষে ফুলের ঝালটা যদি থাকে না, অন্য কোনো খাবারের মানে খাবার মানে প্রয়োজনই হয় না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এতটাই সুন্দর হয় সর্ষে শাকটা। আর অনেক দিন ধরেই বাবাই আমাকে বলেছিল যে একদিন ও বেরোচ্ছিলো মানে অফিস যাচ্ছিলো, আর যাওয়ার পথে বাজারের পাশ দিয়েই যেতে হয়েছিল, তো সেখানে দেখেছিলো বলে, কিন্তু আমি অফিস যাচ্ছি বলে আনতে পারিনি, অন্য একদিন নিয়ে আসবো। তো আজকে বাজারে দেখতে পেয়ে ও অনেকটা পরিমাণেই নিয়ে নিয়েছে। আর এই সর্ষে শাকটা আমার ছোটোবেলায় আমার মা করে দিত, খুবই সুন্দর, ভীষণই ভালো লাগতো। তবে মায়ের মতো এখন তো আমি পারি না, অতটা পারি না। আমি একটু টমেটো দিয়ে আর সর্ষে শাকটাকে ভালো করে কুচিয়ে আগে ধুয়ে নিয়েছি দেখো ভালো করে। তো তারপরে আমি এটাকে জাস্ট ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো খেতে অসাধারণ হয়, আর এটি এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে। এ দেখো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে সর্ষে শাকটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। তো এইরকম করে সেদ্ধ করে নিয়ে এটাকে বেটে কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে বাটা খেতে কিন্তু অসাধারণ হয়। তবে আমি বাটিনি, মানে আমি এটার মধ্যে টমেটো কুচি আর সর্ষে বাটা একটু দিয়ে এটাকে ঝাল মতো করে নিয়েছিলাম। এ দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু তার ঝাল না হলে কিন্তু ভালো লাগে না এটা। আর তবে ঝালটা অবশ্যই হতে হবে কাঁচা লঙ্কার কিন্তু, তবেই এর কিন্তু স্বাদটা বেশি বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি একটু টমেটোও দিয়ে দিয়েছি, যেহেতু এটা একটু টক টকও হবে, ভালো লাগবে খেতে। তো আমার তো মাংস লাগেই না, এরকম এরকম রেসিপিগুলো খেতে আমার তো ভীষণ ভালো লাগে। যেমন ধরো সজনা ফুল, সর্ষে ফুল, এগুলো আমার খুব ভালো লাগে। সজনা ফুলটা বাবাই যদিও খায়, তো সর্ষে ফুলটা একদমই খেতে চায় না। এ দেখো অসাধারণ হয়েছিল কিন্তু, আর একটুখানি না সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিলে তবেই খুব ভালো হয়, মানে ভালো লাগে খেতে এটা।
আর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, মানে যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন। আর এখানে দেখো সর্ষে বাটা, এটা তো সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটুখানি জল দিয়ে সেদ্ধ হতে দেবো। আর আমি যেহেতু এর ডাঁটাটাও নিয়েছি, মানে অনেকে সর্ষের শুধু ফুলটা দিয়েও করে, আর আমি শাকটাকেও নিয়ে নিয়েছি, কারণ এত দামি জিনিস ফেলতে তো গায়ে লাগে, তাই না বলো? মানে ফেলতেই গায়ে লাগে, মানে এত দামি জিনিস এগুলো পাওয়াই যায় না। আমাদের গ্রামের দিকে কিন্তু, বাপের বাড়ি যেখানে, তো সেখানে এরকম গ্রামের দিকে কিন্তু এগুলো খুবই পাওয়া যায়, আর আমাদের শহরের দিকে এগুলো কিন্তু একদমই পাওয়া যায় না। তাই যখন পেয়েছি যখন, আর সেগুলো কি আর ফেলা যায়, ডাঁটাটা কি আর ফেলে দেওয়া যায়? তাই আমি ফুল, পাতা, ডাঁটা সবই একসাথে করে নিচ্ছি। জানি না আবার বাজারে কবে দেখতে পাবো কি পাবো না, এগুলো পাওয়াই যায় না এই শাকটা কিন্তু আমাদের এদিকে। আর এখানে দেখো একদম আমার একদম শুকনো শুকনো করে নিয়েছি সর্ষে ফুলের ঝালটা। খেতে কিন্তু অসাধারণ হয়, আর এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। কার কার তোমাদের এরকম প্রিয় সর্ষে ফুলের ঝাল বা সর্ষে ফুল বাটা আমাকে অবশ্যই জানিও। আর একটা যে আঁটিটা আছে সেটা ঠিক করে রেখেছি, এটা আর ঝাল করবো না, ওটা বাটা করব, কারণ সবগুলোই তো একটু স্বাদ পূরণ করে নিতে হবে, তাই না বলো? ওই জন্য আর কেউ তো খায় না, আমি ছাড়া কেউ খায় না, বাবাই নোনা কেউ খায় না। আর আমি এখানে দেখো ফ্রাই প্যানে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে এখানে কিছু টমেটো কেটে নিয়েছি, এর মধ্যে তিনটে টমেটো আছে, আর পাকা পাকা দেখো একদম লাল লাল টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। একটু চাটনি করব, আর নোনা চাটনিটা ভীষণই ভালোবাসে, খাবার শেষে একটুখানি চাটনি খোঁজে নোনা, আর খুব ভালোবাসে ও খেতে চাটনিটা। আর এটা করব আমসত্ত্ব, কাজু বাদাম, কিশমিশ দিয়ে করব। ও একটু এরকম করে চাটনি খেতে ভালোবাসে। আর আমি যখনই করি একটু বেশি করেই করি, মানে তিন চারটে টমেটো দিয়ে একটু বেশি করে বাটি করে রেখে দিলে প্রতিদিন ভাত খাবার পাতের শেষে পাতের শেষে একটু করে দিলে নোনার খুব ভালো লাগে। শুধু নোনা কেন, বাবাই আমিও ভালোবাসি কিন্তু খেতে। তো এখানে দেখো আমি কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর একটু এখানে দেখো আমি না এখানে চিনি গুড় কিছুই দিইনি। এইটা এর মধ্যে আমি কি দিয়েছি জানো তো, এর মধ্যে আমরা আমি যে ঠাকুরকে যে নকুলদানা দিই না, সেটা একটা কৌটো করে রেখে দিই। তো সেই কৌ অনেকগুলো নকুলদানা আমার জমা হয়েছিল। তোমরা হয়তো হাসবে, তো আমার আমি কিন্তু এগুলো নষ্ট করি না নকুলদানাগুলো ঠাকুরকে পুজো দেওয়ার পর। তো আমি খাই, আর তারপর পুজো দেওয়ার পর প্রসাদ হিসেবে একটা দুটো নকুলদানা তো খাই, তারপর বাদ বাকিটা রেখে দিই। তো এরকম চাটনি করে নিই, তো খুব ভালো হয় নকুলদানা দিয়ে আমি এই চাটনিটা করলাম, না চিনি দিয়েছি না গুড়, কোনো কিছুই নয়। আর এখানে কেটে রাখা আমসত্ত্বগুলোও দেখো দিয়ে দিচ্ছি। আমসত্ত্ব দিয়ে চাটনি কিন্তু আমার দারুণ লাগে, ভীষণই প্রিয় আমার আমসত্ত্ব কাজু বাদাম কিশমিশের চাটনি।
আর নকুলদানা দিয়েছি এর মধ্যে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। তোমাদের কাছে মিষ্টির রস থাকলেও দিতে পারো, বা তোমরা যেমন তো জানোই সব যেভাবে সবাই করে। তো এখানে একটু গন্ধরাজ লেবুর রসও দিয়ে দিচ্ছি। এইটা দিতে না অসাধারণ একটা মানে সুগন্ধ হয়েছিল চাটনিটার মধ্যে, এত ভালো হয়েছিল চাটনিটা খেতে। তোমাদের কাছে যদি গন্ধরাজ লেবু থাকে, এরকম যখনই চাটনি করবে না, এরকম একটুখানি গন্ধরাজ লেবু দিয়ে দেবে, তো দেখবে অসাধারণ হয় কিন্তু। আমি এখানে গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। এতে চাটনিটা কিন্তু অনেক দিন ভালোও থাকে, এই লেবু একটু লেবুর রস দিলে, আর খেতেও খুব ভালো হয় চাটনিটা। নকুলদানাগুলো আমি পুজোর নকুলদানাগুলো জানো তো রেখে দিই, রেখে এরকম চাটনির মধ্যে দিয়ে দিই, তা জিনিসটা নষ্ট হয় না, কাজে লেগে যায়, তাই না, খাওয়াও হয়ে যায়। আর এখানে দেখো চাটনিটা আমার একদম হয়ে গেছে। আমসত্ত্ব, টমেটো, আমসত্ত্ব, কাজু বাদাম আর কিশমিশ দেওয়া চাটনিটা আমার একদম হয়ে গেছে। আর আরেকটুখানি জলটা ভাবছি মেরে নেবো, শুকিয়ে নেবো, দিয়ে দেখো খুব সুন্দর হয়ে গেছে কিন্তু। আর আমসত্ত্বগুলো একদম শেষে দিতে হবে, কারণ শুকি মানে যাতে গোটা গোটা থাকে, মানে বোঝা যায় মুখে পড়ে যা সেরকম শেষের দিকে। দেখো আমসত্ত্বগুলো কিন্তু আমার একদম গোটা গোটা রয়েছে, গলে যায়নি। আর আগে থেকে দিলে কিন্তু একদম গলে মানে মিশিয়ে যাবে, সেই জন্য একদম মানে চাটনিটা রেডি হয়ে যাওয়ার পর শেষের দিকে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া সেরে দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো নোনা স্কুল থেকে এসে বাড়িতে এসেও খাওয়া দাওয়া করছে, করে একটু রেস্ট নিচ্ছে। আর আমি বাবাই বেরিয়ে পড়েছি একটু শপিংয়ের উদ্দেশ্যে। বাবাই বাড়িতে থাকলেই আমাকে বলে চলো যদি কিছু কেনার থাকে তো কিনবো। তো কী আর কিনবো দেখি চলো, বাবাই যেহেতু বলছে এত করে, আর ততক্ষণ তখন কি আর সুযোগটা হাতছাড়া করা যায় বলো। তো চলো দেখি কিছু কেনা যায় কি না। চলে এলাম নিজেরই কিছু ড্রেস কিনতে। তো এখানে স্টাইল বাজারেই ঢুকেছিলাম আর কিছু জিনিস কিনলাম ভেতরে। খুবই ভালো লাগে একটু বাবাই থাকলেই না একটু দুজনে বেরিয়ে পড়ি, আর ভালো লাগে ঘুরতে। আর বাবাই না থাকলে আমার একা একা একদমই ভালো লাগে না। নোনা যেদিন বাড়িতে থাকে আমাকে যতই বলে মা চলো তোমা তামাতে কিছু শপিং করে আসি, আমি একদম আসতে চাই না বাবাইকে ছাড়া, কারণ আমার ভালোই লাগে না। বাবাই না থাকলে না আমার কোনো কিছুটা মনে হয় না যে একটা জিনিস কিনে না মনে হয় না এটা ঠিক আমাকে ভালো লাগছে। কোনো একটা ড্রেস আর কি, ড্রেস কিনে যদি আমি মনে হয় পছন্দ হয়, যতক্ষণ না বাবাই বলছে হ্যাঁ এটা ভালো বা তোমাকে ভালো লাগছে, ততক্ষণ আমার কিনে আমার শান্তি হয় না সেই ড্রেসটা। বাবা যদি বলে এটা এটা ভালো, তো তো আমার কাছে সেটাই চোখ বন্ধ করে আমার কাছে সেটাই ভালো। আর যদি বলে এই জিনিসটা বাজে, তো আমার কাছে সেটা একদমই বাজে। তো এইরকমই যেন বাবাইকে ছাড়া কোনো জিনিস আমি কিনতে পারি না, মানে কোনো জিনিসটাই আমি কেনাকাটা করতে পারি না। ওই জন্য বাবাই যখন থাকে, যেদিন থাকে বাবাই বলে নিজে যাও গিয়ে কেনাকাটা করে নাও নিজের পছন্দ মতো। তো আমি যাই না, কখনো আসি না। নোনাও বলে মা চলো তোমার আমাদের গিয়ে শপিং করে আসি। আমি একদম আসতে চাই না, কারণ বাবাইকে ছাড়া আমার ভালো লাগে না একদম কোনো জিনিসটাই। কারণ যেটাই কিনবো সেটাই বাবাই যদি বলে ভালো তো ভালো আমার কাছে, আর যদি বলে খারাপ তো খারাপ। তো সেই জন্য বাবাইকে ছাড়া আমি কেনাকাটা করতে আসি না। কারণ আর সেই তো বাবাই যেহেতু আছে, বলে চলো তুমি তো একা একা গিয়ে কিছুতেই কিনবে না, আমি তাহলে তুমি চলো কিছু কেনাকাটা করে আসি। তো যাই হোক, এখানে কিছু জিনিস কিনলাম, শপিং করলাম মনের মতো করে। আর এখান থেকে দেখো বাবাই একটা হলুদ গোলাপ নিচ্ছে আমার জন্য। আমার তো ফুল তো আমি ভীষণ ভালোবাসি, আর ও এরকম ফুল দেখলেই, গোলাপ দেখলেই, ঠাকুরের জন্য তো ফুলও নিয়েই যায়। আর এরকম গোলাপ ফুল আমি ভীষণ ভালোবাসি দেখে, যে কোনো গোলাপ, যে কোনো পিঙ্ক, হলুদ, সাদা, যে কোনো গোলাপ গোলাপ এত আমার ভালো লাগে গোলাপ দেখেই। আর বাবাই গোলাপ দেখে হলুদ গোলাপটাই ওর পছন্দ হয়েছে দেখে হলুদ গোলাপটা একটা নিল আমার জন্য। আর আমি ফুল মাথায় দিতে ভীষণ ভালোবাসি, তোমরা দেখে থাকবে আমার ভিডিওতে, তো আমি মানে রিলসে, তো আমি এরকম ফুল মাথায় দিয়ে হামেশাই রিলস করি, ভালো লাগে আমার করতে। আর ফুল আমার মাথায় মাথায় দিতে আমার খুব ভালো লাগে। তো দেখো এখানে গোলাপ ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, সাদা গোলাপটাও কি মিষ্টি লাগছে না, পিঙ্ক কালার, সাদা, সাদাটা খুব সুন্দর লাগছে। আর এখান থেকে আমি একটা হলুদ গোলাপই বাবাই আমাকে কিনে দিল।
রং বেরঙের গোলাপ দেখে আমার মনটা সত্যি আনন্দে ভরে গেল।
এই দেখো সাদা গোলাপটা, দেখো কত সুন্দর লাগছে গোলাপগুলো, কত সুন্দর কালারগুলো না।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।